অনেকটা আনন্দ, ভালোবাসা আর ভালো লাগা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, আমার বাগান বেয়ে বেয়ে একটা মিষ্টি কুমড়োর গাছ একদম উপর পর্যন্ত উঠে গিয়েছে। হয়তো দেখে বোঝা যায় না, কিন্তু কুমড়োর পাতাগুলো বেশ বড় বড়। তো আজকে এই কুমড়োর পাতার কারণেই কিন্তু আমার মনটা অনেক বেশি ভালো। মানুষের জীবনটা খুবই অন্যরকম, তাই না? একদিন জানলা দিয়ে হাস্যোজ্জ্বল রোদ ঢুকে পড়েছিল। তো সেই রোদের মধ্যে বসে নানি কাঁথা সেলাই করছিল। নানির কাঁথা সেলাই দেখে নাতি এসে বলল, নানি তুমি এত সকাল সকাল কেন ঘুম থেকে উঠে কাজ করতে বসে পড়ো? তখন নানি বলল যে যখন সূর্য প্রথম হাসে ঠিক তখনই জীবনের সমস্ত কাজ করে নেওয়া উচিত, কারণ যখন তুমি হাসবে তখন তোমার জীবনের সমস্ত কাজ হাসি খুশিভাবে সুন্দরভাবে চলে যাবে। তো আমরা যে কাজটাই করি সেই কাজটার প্রতি যদি একটু পজিটিভিটি দেখাই, একটু যদি হাসি খুশিভাবে কোনো নেগেটিভিটি ছাড়া কাজ শুরু করি, তাহলে প্রত্যেকটা কাজই কিন্তু অনেক সুন্দর। এই যে যেমন আমার এই মিষ্টি কুমড়ো গাছটা, অনেক গাছই হয় কারণ বীজ অনেকগুলোই ফেলি। আসলে প্রত্যেকটা বীজই যে খাওয়ার উদ্দেশ্যে বা গাছ হবে এই উদ্দেশ্যে ফেলাই, এরকমটা কিন্তু একদমই না। আমার বেড়ালরা যেহেতু মিষ্টি কুমড়া খায়, তো সেই মিষ্টি কুমড়ার বীজগুলো আমি ফেলে না দিয়ে গাছের গোড়ায় বা টবের গোড়ায় দিয়ে রাখি। সেখান থেকে মাঝে মাঝে গাছ হয়, মাঝে মাঝে কি প্রত্যেকটা গাছই হয়। তবে সেই গাছগুলোকে যত্ন নিয়ে আলাদা করে যে কোথাও বোনা, সেটা আমি কখনোই বুনি না। তো এইবার কেন জানি মনে হলো এটাকে বুনে দেই, তো সেটাই করেছিলাম। আর বুনে দেওয়ার পর আলহামদুলিল্লাহ, ওই যে বললাম পজিটিভিটির একটা ফলন। আমি চেয়েছিলাম যে এবার যেন এই গাছটা থেকে আমি কোনো ফলন পাই, তো ফলন পেয়েছি। হয়তো এটা থেকে কোনো মিষ্টি কুমড়া ধরতো কিনা আমি জানি না, তবে সবাই বলছিল যে যেহেতু চারা থেকে বা বীজ থেকে এটা তৈরি করা হয়েছে, তো কুমড়ো না ধরার সম্ভাবনাই বেশি। তো এই জন্য আমি আর ওইরকম কি বলবো সময় দেইনি এটাকে। যখন এটা একটু বড় হয়ে গিয়েছে তো তখন ভাবলাম যে কেননা এটা দিয়ে একটা খাবার তৈরি করা যাক। একদম নিজের হাতে লাগানো একটা গাছ, কোনো রকম সার বিষ কিচ্ছু দেইনি। এই গাছটাতে আমার মনে হয় না আমি এক কখনো এক ফোঁটা পানিও দিয়েছি। এই যে মাঝখানে এতখানি বৃষ্টি গেল, এই বৃষ্টির পানি পেয়ে পেয়ে গাছটা কিন্তু এত বড় হয়েছে। আমি নিজে থেকে এটার কোনো যত্ন করিনি। তবে হ্যাঁ, মনে একটা আশা ছিল, ওই যে যখন চারাটা রোপণ করি আশা করেছিলাম পজিটিভ ওয়েতে হয়তো এখান থেকে কোনো ফলন হবে বা হয়তো এখান থেকে আমি ফলন পেতে চাই। আমার এই ইচ্ছা শক্তি কিন্তু আমাকে কাজে দিয়েছে।
আমরা মানুষরা যে যেটা ভাবি, যে যেটা চিন্তা করি, সেটাই কিন্তু আমাদের লাইফের উপরে এফেক্ট ফেলে। আমরা অনেকেই ভাবি যে কেন সব কিছু নেগেটিভ হয়, কেন সব কিছু এত খারাপ হয়, অন্য সবার সাথে তো ঠিকই ভালো হয়, কেন আমার সাথে খারাপ হয়? কারণ আমরা চিন্তা করি না, আমরা সবসময় শুধু খারাপটার কথাই চিন্তা করি। তো যে যেমন চিন্তা করে সে তেমনই ফল পায়। একটা কথা আছে, যেমন বীজ ফেলবে ঠিক তেমনই ফল পাবে। তো ব্যাপারটা সেইরকম। আমি চেয়েছিলাম যেন এই গাছটা থেকে আমি ফলন পাই, আমি পেয়েছি। অন্য সময় হয়তো আমি চেষ্টা করিনি, তাই ফলনও পাইনি। তো এখানে আমি যেটা করছিলাম, এটা দিয়ে একটু পাকোড়া বা বড়া টাইপের বানাবো। তো প্রথমে আমি একটু মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে বেটে রেখেছি। বেটে ওটার মধ্যে যে মশলা থাকে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন ওই ডালের পেস্টটাকে পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়ে ভেতরে একটু ভাঁজ করে করে লাগিয়ে দিচ্ছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। সে কারণে আমি এখানে একটুও কাট করিনি, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে এটা কিভাবে ভাঁজ করে। তো ভাঁজ করাটা আমি আমার ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিলাম, যেন আপনারা বুঝতে পারেন। আর নিজের হাতে লাগানো গাছের সবজি খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমি এর আগে অবশ্য পুঁই শাকের ডাঁটা লাগিয়েছিলাম শাক খাওয়ার পরে, সেখান থেকেও কিন্তু ফলন হয়েছিল। আমি তখনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিজের হাতে লাগিয়েছিলাম, সেখান থেকে আমি কতগুলো ফলন পেয়েছি। আসলে বাগান জিনিসটা না খুব শৌখিন এবং ধৈর্যশীল একটা জিনিস। যারা ধৈর্য ধরে বাগান করতে পারেন তারা তো অনেক ধৈর্যশীল, আর যাদের মানে ইচ্ছা হয় কিন্তু ধৈর্য থাকে না, তো আসলে তারা ওইরকম কোনো ফলও পায় না আমি মনে করি। আর লাইফে না কাটা গাছ হওয়ার চেয়ে না গোলাপ গাছ হওয়াটা খুব বেশি কঠিন। তাই দেখা যায় কি অনেকে কাটা গাছ হয়ে যান, অনেকে গোলাপের গাছ হয়ে যান। তো কাটা গাছ আর গোলাপ গাছের গল্প না হয় অন্যদিন শেয়ার করব, আজকে না হয় এটাকে দেখিয়ে দিলাম। দেখেন আমি একে একে তিনটা ভাঁজ করে নিয়েছি, মানে তিনটা বানাবো, তিনটা পরিমাণই ডাল বেটেছিলাম। তো ওগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পর অন্যদিকে চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। অ্যান্ড তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে এই যে পাতাগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন ডালগুলো গা থেকে খুলে খুলে আসবে কিনা, না খুলে আসবে না, কারণ আমি ওই যে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম, তো যার কারণে বাইন্ডিংটা ভালো হয়েছে। গা থেকে একটা ফোঁটাও যে ডাল ছিল সেটা কিন্তু খুলে আসেনি। ডালগুলো আমি একদম মিহি করে বাটিনি, আস্তে আস্তেই রেখেছি যেন ভাজার পরে একটু মুচমুচে লাগে খেতে। তো যেমন ভাবা তেমন কাজ, এপাশ ওপাশ সুন্দর করে ভেজে ভেজে লাল লাল করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও বেশ মজা হয়েছিল।